আলহামদুলিল্লাহ বাইরে অনেক সুন্দর বৃষ্টি আসছে, আমার শরবত বানানো শেষ, এর মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি আসছে। আলহামদুলিল্লাহ খুব গরম পড়তেছিল, এই গরম থেকে কিন্তু আমাদের সবাই মানে অসুস্থ হয়ে পড়তেছি। হ্যাঁ, তো বিসমিল্লাহির রহমানির রহিম। মানে কি বলবো, লেবু শরবতটাই মানে আমাকে বাঁচিয়ে রাখতেছে, মানে সুস্থ রাখছে। তো চলুন বৃষ্টিটা একটু দেখাই, এত জোরে বৃষ্টি আসছে। এই যে বৃষ্টিটা দেখা যাচ্ছে, ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আছি ভালো। তো আমি একটু রান্নাবান্না করব, তো আজকে কি রান্নাবান্না করব সেটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো আমি বরবটি ভাজি করব। তো বরবটিগুলো ধুয়ে কেটে কুটে ধুয়ে নিয়েছি, তার সাথে কিছুটা আলু দিয়েছি। আর এখানে হচ্ছে মাছ, মাছ সামুদ্রিক মাছ, এটা হচ্ছে টমেটো দিয়ে ঝোল করব। আমার টমেটোগুলো কিন্তু ফ্রিজিং করা ছিল, আমি এভাবেই হচ্ছে টমেটোর সিজন চলে গেলে এর আগেই যখন টমেটোর সিজন থাকে বেশি করে কিনে এভাবে আমি ফ্রিজে রেখে দিই। এই দেখেন এখনও একটু একটু বরফ আছে। তা আচ্ছা যাই, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ। এখন আমি বরবটি ভাজিটা বসিয়ে দিব। আমি অলরেডি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। আমি বরবটি ভাজির জন্য বরবটিগুলো দিয়ে দিব এখন। আসলে বাসায় অনেক দিন সবাই অসুস্থ থাকার কারণে মানে খাওয়ার রুচিটা এখনও সবার আসে নাই। তো আমি যখনই মানে যাই তরকারি রান্না করছি অল্প খাওয়া হচ্ছে, বেশি খাওয়া হচ্ছে না। তো মোটামুটি আর অনেক গরমও পড়ছে, এই গরমের মধ্যে হচ্ছে যত সম্ভব হালকা একদম নর্মাল খাবার খাওয়াটা কিন্তু উচিত। তো আমি এখন বরবটিতে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিব। আমার তো একদম দাঁড়ানোর শক্তি নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার, মানে কি বলবো। আমি যদি একা হতাম না খেয়ে থাকতে পারতাম, কিন্তু বাসায় তো আরো সদস্য আছে, তো তাদের তো খেতে হবে, ছোট বাচ্চা দুজন। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন কাঁচামরিচ দিয়ে দিব, সামান্য হলুদ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এখন সবগুলো মিক্স করে দিব। আসলে যতই আত্মীয় স্বজন বা থাকুক না কেন, নিজের বাসার কাজ কিন্তু অন্যজন বুঝবে না। যতই অসুস্থ হই না কেন নিজের কাজগুলো নিজেকেই করতে হয়। এই তো আমি এভাবেই কিন্তু ভাজি করি। আপনারা কিভাবে ভাজি করেন সেটা অবশ্যই জানাবেন। তো এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মাছের জন্য আমি আরেকটা পাত্র বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব রসুন। আমি একটু পানি দিয়ে দিব মশলাগুলো যেন না পড়ে যায়। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু এখন আমি মিক্স করে মশলাটা কষিয়ে নেব। এখনও আমি মাছগুলো দিয়ে দিব। আচ্ছা, এই মাছটা হচ্ছে আইর মাছ বলে এটাকে, হ্যাঁ আইর মাছ। তো আমি এটা হচ্ছে এখন আমি এভাবে একটু ঝোল দিয়ে কষিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে আসছে, এখন আমি পানি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পানি অ্যাড করে দিব। তো আলতো করে হচ্ছে আমি মাছগুলো একটু নেড়ে দেবো যেন ভেঙে না যায়। আর এখন হচ্ছে টমেটোগুলো একটা একটা করে বসিয়ে দেব। সবগুলো টমেটো একটা একটা করে বসিয়ে দেব। তারপর কাঁচামরিচগুলো দিয়ে দিব সুন্দর করে। তারপর আমি এভাবে করে একটু নেড়ে চেড়ে দিব যেন মাছগুলো ভেঙে না যায়। এবার আমি ঢাকনা দিয়ে দিব। ফিরে আসছি তরকারি হওয়ার পরে। একটু লেবু শরবত খাবো। আমি এই জ্বরের মধ্যে মনে হয় মানে কি বলবো দুই কেজির মতো লেবু খাওয়া হয়ে গেছে আমার। আমি এত পরিমাণ লেবু খাচ্ছি। আমার আম্মু আসার সময় অনেকগুলো লেবু নিয়ে আসছিল। তো আমি এখন শরবত বানাবো। লেবু শরবতটা আসলে শরীরের জন্য অনেক উপকার। আগে চিনি দিয়ে দিয়েছিলাম চিনিটা গলার জন্য, না গলে গেলে তো হয় না। আর হচ্ছে এখন আমি লেবু দিয়ে দিব। লেবু শরবত হচ্ছে খুব উপকারী জ্বরের মধ্যে। আলহামদুলিল্লাহ বাইরে অনেক সুন্দর বৃষ্টি আসছে। আমার শরবত বানানো শেষ, এর মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি আসছে। আলহামদুলিল্লাহ খুব গরম পড়তেছিল, এই গরম থেকে কিন্তু আমাদের সবাই মানে অসুস্থ হয়ে পড়তেছে। হ্যাঁ, তো বিসমিল্লাহির রহমানির রহিম। মানে কি বলবো, লেবু শরবতটাই মানে আমাকে বাঁচিয়ে রাখতেছে, মানে সুস্থ রাখছে। তো চলুন বৃষ্টিটা একটু দেখাই, এত জোরে বৃষ্টি আসছে। আমার বরবটি ভাজি করা শেষ, এই যে মাছের ঝোলটা হয়ে আসছে। তো এই তো আমার রান্না বান্না কমপ্লিট। এটা হচ্ছে মাছের ঝোল দেখতে পাচ্ছেন। তো এই যে, আর এখানে হচ্ছে বরবটি ভাজি, অল্প অল্প করে রান্না করছি যেহেতু খাওয়া হচ্ছে না। আর এখানে হচ্ছে সুরি শুটকি ডাল দিয়ে ভুনা। তো এখানে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে। তো এই তো আজকের আমার ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সবাই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।